বস কি খেল দেখাইলাম আজকে, বাংলাদেশের মানুষ তো থাকতেই পারবে না, টিকে তো থাকতেই পারবে না। যে ঝড় কালবৈশাখী শুরু হয়েছে বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে, গত কোরবানি এই এই ঈদে যে কোরবানি ঈদে যে মুক্তি পাবে Toofan, এই Toofan এর Toofan যে যা সৃষ্টি করছে অলরেডি নেটে যে সৃষ্টি করছে সেটা অলরেডি যে ট্রেন্ডিং আছে, এই ট্রেন্ডিং সত্যিতে আমি আমি কথা জড়াই যেতেছি। আপনার যে অভিনয়, যে যেভাবে আপনার প্রেজেন্টেশন করছে RahainRafi ভাই, ভাষা হারিয়ে বলছি। যখন যে ওই যে চঞ্চল চৌধুরী যে বলছে যে Toofan ভয় পাইছি, তখন যে আপনার একটা চেক দিতা, এই চিকটা শোনার পর যে অভিনয় আপনি যে দেখাইলেন, যে চিকটা দিলেন, যে আলোড়ন সৃষ্টি করলেন, সত্যি সত্যি আপনার দ্বারা আপনি যেভাবে এই যে বাংলা চলচ্চিত্রে আটষট্টি বছরের যে লস করছে সব তছনছ করে দেবে এই Toofan থেকে। এই Toofan যে কি হবে, Toofan এর যে অ্যারেঞ্জমেন্ট, Toofan এর যে গান, সত্যি সত্যি আমি আমি কথা আউলেই যেতেছি। আপনার যে অভিনয়, যেভাবে প্রেজেন্টেশন করছে, আপনি যে কলকাতা আজকে কলকাতা কলকাতা আজকে যারা আপনার নিয়ে সমালোচনা করছে তারা এই ভিডিওটা দেখার পর মাথা নষ্ট হয়ে যাবে। আমি এক জায়গায় আসি, তারপরে এই ভিডিওটা তরাতরি করতেছি। সত্যি সত্যি আমি ভাবছি ভিডিও দিব না, কিন্তু shakibkhan এর ভিডিও আমার আমার বসের ভিডিও, আমাদের আঠারো কোটি, আমাদের পঁয়ত্রিশ কোটি বাঙালি একটাই মেগাস্টার, তার ভিডিও আমি যদি না দিই সত্যি সত্যি আমি ভাষা হারিয়ে ফেলছি। বস কি দেখাইলা, কি খেল দেখাইলা, এইরকমভাবে আপনাকে কতদিন ধরে আমরা চাইতেছি, কতদিন ধরে আপনার এইরকম চাইতেছি আমরা সাকিব এতদিন ধরে চাওয়ার পর আপনি যেভাবে প্রেজেন্টেশন করছেন, আপনি যে অভিনয় করছেন, যে আপনার চুলের কাটিং বা দাড়ির স্টাইল, যে আপনার প্রেজেন্টেশন, কোথার সাইডের জওয়ান, সরি ল্যাঙ্গুয়েজটা খারাপ দিছি, কোথার জওয়ান, কোথার এলিমেন্ট, কোথার কেজিএফ, সবগুলোর উড়েই দিচ্ছে আপনার অভিনয়, আপনার যে প্রেজেন্টেশন, আপনার গান নিয়ে আসছেন, এটা সত্যি সত্যি কী বলবো ভাষা হারিয়ে ফেলছে। আপনি যে প্রথম থেকে প্রথম থেকে যে আপনার ডায়লগগুলো, Toofan যা চায় Toofan পায়, এই যে ডায়লগগুলো, যে আলোড়নগুলো সৃষ্টি করছে, সেটা আমি কি বলবো ভাষা হারিয়ে ফেলছি। আপনার এখন কোনো রিয়াকশন না, এখন শুধু আপনার আপনার পারফরমেন্স, আপনি যে এই আপনাদের আমাদের যে সম্মানিত করছেন এই বাংলা চলচ্চিত্রকে, আপনি নতুনভাবে প্রেজেন্টেশন করছেন। চাপাবাজি অনেকেই করে, কিন্তু আপনি চাপাবাজি না করে কাজের মাধ্যমে প্রমাণ করে দিচ্ছেন যে বাংলা চলচ্চিত্র আপনার ছাড়া কেউ নাই। এটা আপনি যতদিন থাকবেন ততদিন বাংলা চলচ্চিত্র ইতিহাসের পাতায় থাকবে। এই যে আমি একটা কথা বলি সবসময় যে স্বাধীনতা স্বাধীনতা সবাই করছে, যুদ্ধ সবাই করছে, কিন্তু নাম করলাম একজনের মনে হয়, সেটা শেখ মুজিবুর রহমান। সেরকম বাংলা চলচ্চিত্র বা বাঙালিদের অনেক নায়ক আছে, কিন্তু নায়ক কলম আপনি সবসময় চির চিরতরে থাকবেন, shakibkhan নাম্বার ওয়ান হয়ে থাকবেন। আপনার যে উপাধি সেটা বাবা পরে কথা বলবো। ধন্যবাদ অল সাকিব। এখন শুধু Toofan এর আয়োজন দেখেন, Toofan এর তাণ্ডব দেখেন, এই তাণ্ডব কোথায় যে শেষ হয় তা জানি না। এই যে Toofan এ যে পঁচিশ কোটি টাকা বাজেটের ছবি Toofan, এটা বাংলা চলচ্চিত্র হিসেবে নতুনত্ব পাবে। এই চলচ্চিত্র অনেক দূর আগেই যাবে। ধন্যবাদ অল সাকিব, সবাই ভালো থাকবেন, Toofan এ থাকবেন।